হ্যালো বন্ধুরা, শুভ সকাল।
দেখো আমরা এসে গেছি,
এই দেখো আজকে আমরা এসেছি কত কিছু আইটেম নিয়ে।
দেখো বাসন্তী পোলাও বানিয়ে করেছি।
এই দেখো বাসন্তী পোলাও, ও কি কালার হয়েছে রে, আর তেমনি গন্ধ বেরিয়েছে, কি সুন্দর দেখতে হয়েছে বাসন্তী পোলাওটা।
এই প্রথমবার করলুম দেখো বন্ধুরা, এই যে প্রথমবার করেছি, আমি তো ঠিক বুঝতে পারিনি, করিনি কোনোদিন।
প্রথমবারই তো ফাটাফাটি করে দিয়েছিস।
হ্যাঁ, তারপর একদিন ভালো করে আবার করে তোমাদেরকে দেখাবো, আমি রান্নাটা দেখাবো।
না না, খুব সুন্দর হয়েছে আজকে,
দেখো এত সুন্দর হয় বলে আমি বুঝতে পারিনি, ঝরঝরে এত সুন্দর ঝরঝরে হয় বলে।
বাহ খুব সুন্দর, রংটাও তো দারুণ হয়েছে, বাহ।
তার সাথে এই যে কষা আলুর দম বানিয়েছি, দেখো আলুর দম বানিয়েছি, দেখো কষা।
তার সাথে কি আলুর দম, দেখো আলুর দমের কালারটা দেখো, ওরে বাপরে
আজকে রবিবার, আমরা আজকে এই ধরনের জিনিসই খাবার ইচ্ছা হয়েছে, তাই জন্য খাচ্ছি। তোমরা তো জানোই আমাদের যেটা ইচ্ছা হয় সেটা আমরা খাই।
বাহ।
আর তার সাথে আমার মা ওইটা বানিয়েছে।
তার সাথে এটা কালিজা, ওই চিকেন চিকেন গুর্দা যেটা বলে সেইটা।
হ্যাঁ, তোমরা অনেকেই জানো চিকেন গুর্দা কাকে বলে, পছন্দ অনেক।
হ্যাঁ অনেকে না পছন্দ করে না জানো তো, কিন্তু এটা সুন্দর করে রান্না করলে দারুণ টেস্ট হয়।
হ্যাঁ দেখো এই যে, এই যে এটা ও বানিয়েছে, দেখো এই যে এটা মা বানিয়েছে, অনেক বছর পর রান্নায় হাত দিয়েছে, কারণ ওর তো শরীর খুব একটা ভালোও না, আর হাতেরও যন্ত্রণা করে বলে
এটা কেন খারাপ হবে, ভালো হবে। বাহ, জানি না কেমন হয়েছে। হ্যাঁ আমি করি না, সব মেয়েই করে। আজকে ইচ্ছে হলো, হ্যাঁ আজকে ইচ্ছে হলো, দেখা যাক কিরম খাওয়া হয়।
হাতে ভালো রান্না করতে পারে না, হাতে লাগে বলে। তা আজকে ইচ্ছা হয়েছে করেছে। চলো আমরা তাহলে খেতে বসি, খেতে বসে তোমাদেরকে বলি কিরকম আমাদের রান্নাটা হয়েছে।
দারুণ দারুণ হয়েছে। এই দেখো আলুর দমটা দেখো, আলুর দমটা দেখেছো, রংটা কি সুন্দর হয়েছে।
চলো দেখো, চলো আমরা আলুর দম খাই আর বাসন্তী পোলাও খাই।
হ্যাঁ
আজ রবিবার, অনেক লোকের বাড়িতে অনেক ভালো মন্দ রান্না হবে। আজকে আমাদের এইটা রান্না হয়েছে, তোমাদেরকে সব রান্নাগুলো দেখালাম।
জানি না কেমন হবে।
এবারে আমরা কি খাই তোমাদেরকে বলবো খেয়ে কীরকম হয়েছে, ঠিক আছে বন্ধুরা? দেখো আমরা তাহলে এবার খাচ্ছি।
তাহলে আগে এটাই খাই একটু।
এই দেখো বন্ধুরা, দেখো আমার বাসন্তী পোলাওটা পুরো ঝরঝরে হয়েছে, একটার সাথে একটা একদম ভাত লাগে নে, খুব সুন্দর। দেখো প্রথমবার করেছি তো বুঝতে পারিনি, হয়তো কালারটা একটু বেশি পড়ে গেছে। নেক্সট দিন ভালো করে করব পরের দিনে, কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখো একদম একটার সাথে একটা ভাত লাগে না, একদম ঝরঝরে ভাত হয়েছে আর নরমও হয়েছে, মানে গলে যায়নি।
ঝরঝরে হয়েছে। হুম
এটা আমাদের গোবিন্দভোগ চালের করেছি, কাজু কিশমিশ গরম মশলা সবই দিয়েছি। চলো খাই,
বাহ,
খেয়ে দেখি কিরকম হয়েছে। হুম, খুব সুন্দর হয়েছে,
হুম এই মিষ্টিটা কি সুন্দর হয়েছে দেখ।
তার সাথে আলুর দম, ও দারুণ লাগছে। হুম, চলো আমি একটু গুড়দানি টেস্ট করি কীরকম হয়েছে।
হ্যাঁ নাও, একটু কেন খাও না,
এই জিনিসটা আমার তো খেতে খুব ভালো লাগে, মাংস সবসময় ভালো লাগে না।
আমারও খুব ভালো লাগে মাংস করে ভালো লাগে।
দেখো কালারটা হয়েছে, দেখো।
আর একদম এই শ্যামবাজারে যে ইয়ে কষা মাংস হয় যে, সেই রকম রং এসে দেখো, কালো কালো, ঠিক আছে?
হুম হুম দারুণ হয়েছে, খুব নরমও হয়েছে।
গোলবাড়ির মাংস হয়ে গেছে,
হুম খুব সুন্দর হয়েছে।
কালারটা দিয়ে কালো রং, কিছু দিইনি কিন্তু, সয়া সস ফয়া সস দিইনি, এমনি কালো হয়েছে কষানোতে।
হুম দেখো এই যে এইগুলো আমার খেতে আমার খুব ভালো লাগে।
হুম,
হুম ওই যে কচকচ করে আওয়াজ হয়। হুম
দারুণ হয়েছে। তিনটে রান্নাই একেবারে ফাটাফাটি।
তাহলে তোমাদের সাথে রবিবার কী কী রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম, রান্নাগুলোও দেখালাম, খাওয়া দাওয়াও দেখাচ্ছি, খুব টেস্টি খাওয়া দাওয়া হচ্ছে।
হুম, এই দেখো কাজু ফাজু দেওয়া,
হুম পোলাওটা তো খুব সুন্দর হয়েছে।
কাজু কাজু কিশমিশ একদিন ভালো করে বেশি করে করবি,
দেখো এটা কাজু দিয়েছি, কাজু কিশমিশ সবই দিয়েছি।
এরপরের দিন বেশি করে করবি
হুম এর পরের দিনকে খুব ভালো আর একটু বেশি করে করবো।
না, আর ওই বাসমতি চালের করবি।
হুম
আজকে তো গোবিন্দভোগ চালের হয়েছে, এরপরের দিন বাসমতি চালের করবি।
হুম
দারুণ,
পোলাওর সাথে আলুর দম খুব সুন্দর যায়, বা মাটন কষা।
খুব ভালো।
হুম মাটন কষাও ভালো লাগে।
হ্যাঁ, বাহ, রবিবার জাস্ট জমে গেছে।
হুম
অনেকদিন অনেক রোববারে এমনি সব হয়েছে, আজকেরটা খুব ভালো রান্না হয়েছে সব, অনেক রকম আইটেম।
আলুর দমটাও খুব সুন্দর হয়েছে, দেখো নরম তুলতুলে আসবে একদম, দারুণ।
হুম,
হুম
বাহ, বাসন্তী পোলাওটা খুব সুন্দর হয়েছে খেতে, খুব সুন্দর মিষ্টি একদম।
আমি আরেকটু নেবো কিন্তু।
হুম, এই খাবে। আহ, খুব সুন্দর হয়েছে গো
দেখো আমার খাচ্ছি, খুব সুন্দর লাগছে।
বাসন্তী পোলাও। এও করে, আমরা অনুষ্ঠান বাড়ি খেয়েছি, কিন্তু বাড়িতে করে এই প্রথম খেলাম, খুব সুন্দর হয়েছে।
হুম দেখো বন্ধুরা, আমি আরেকটু নিচ্ছি, ভালো লেগেছে বলে নিচ্ছি, নাহলে সাদা ভাত হলে হয়তো নিতাম না।
আমাকে একটু থাকলে দিও, থাকলে আমায় একটু দিও
দেখছো আর একটু মায়ের চাইছে, জাস্ট খুব সুন্দর হয়েছে।
যদি থাকে।
ঠিক আছে বন্ধুরা, তোমাদের খাওয়া দাওয়াগুলো দেখালাম, আমাদের রান্নাগুলো তোমাদের কি কি রান্না করেছি দেখালাম। যদি আমাদের তোমাদের রোজই যেটা বলি আর কি, আজকেও সেটাই বলছি রবিবারে। তা তোমরা আমাদের কথাবার্তা, খাওয়া দাওয়া, যদি আড্ডা তোমাদের ভালো লাগে একটু লাইক করো। আমার মায়ের কথাবার্তা যদি আমাদের কথাবার্তা তোমাদের একটু ভালো লেগে থাকে, আমাদের রান্না বান্না, খাওয়া দাওয়া।
সেটাই ভালো লেগে থাকলে তোমরা আমাদের লাইক করো, একটু সহযোগিতা করো লাইক দিয়ে, তাহলে আমরা একটু এগিয়ে যেতে পারবো, মনে আনন্দ পাবো যে কষ্ট করে রান্না করে তোমরা আমাদের ভালোবেসেছো, এইটাই। ঠিক আছে, তোমরা তাহলে আনন্দ করো। আজকে রবিবার, সবাই যে যার মতন ভালো মন্দ খাও, বাড়িতে আনন্দ করো। আমরাও চললাম এখানে, তাহলে আমরা খেতে বসছি। টাটা।